এই ভিডিওটা হয়ে থাকবে ইতিহাস সেরা চ্যালেঞ্জিং একটা অফারের ভিডিও। দশ দিনের জন্য আবারও মানে এই সময় পিক টাইমে গিয়ে কেউ এই প্রাইসের ডিসকাউন্টে ফ্রিজ দিচ্ছে না, এই জন্য আমি বলবো এই ভিডিওটা ইতিহাসে একটা নাম্বার হয়ে থাকবে। চ্যালেঞ্জ করে বলতেছি যে এই প্রাইস সারা বাংলাদেশে আর কোথাও নাই, শুধুমাত্র হোলসেল ইলেকট্রোবিডির একমাত্র শাখা মিরপুর ষাট ফিট শাখায় আসলেই এই প্রাইসটা পাবেন, অন্য কোনো শাখাতে এই প্রাইসে দেওয়া সম্ভব না। আমাদের যারা কমেন্টস করে আসবেন তাদের জন্য আমরা এক্সট্রা কিছু ডিসকাউন্ট করব, সেটা আমি কথা দিচ্ছি। অবশ্যই আমাকে আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যদি আপনার কমেন্টস থাকে, আমি চেষ্টা করব পার্সোনালি আরও কিছু কমায় দেওয়ার জন্য। আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশে, বিপরীত পাশে হচ্ছে আপনার নোবে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ, এবং আমাদের ডান পাশে রয়েছে নোবেল কেয়ার হাসপাতাল। একদম ষাট ফিট ভাঙা ব্রিজ এবং কলাপাতা রেস্টুরেন্টের মাঝে অবস্থিত হোলসেল ইলেকট্রো bd. কারো চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন হোলসেল ইলেকট্রো bd দিয়ে সরাসরি চলে আসবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন ভাই। একদম শোরুমে এসে ভিজিট করে আপনার পছন্দ মতো ফ্রিজটা কিনতে পারবেন আপনি। যারা পণ্য কিনবেন ভাই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের সাথে যোগাযোগ করে আপনার সাথে আপনার পণ্যটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ভিডিওর শুরুতেই আমি আমাদের বরাবরের মতো সবচেয়ে বেস্ট হট কালেকশনের যে ফ্রিজটা, হেভি মজবুত একটা হার্ডি ফ্রিজ বলবো, মানে যতগুলো ফ্রিজ আছে ওয়ার্লপুলের, মানে বিসিএম ডোরের মধ্যে বা বাংলাদেশ যতগুলো বিসিএম ডোরের ফ্রিজ হয় সবচেয়ে বেস্ট কালেকশন আমি বলবো এটা, মানে মজবুত।
আচ্ছা,
অনেকে আসে টেকসই একটা ফ্রিজের জন্য, যে ফ্রিজের কোয়ালিটিটা কেমন, আমার বাচ্চা আছে ছোট ছোট, মানে ধাক্কা টাক্কা মারবে ভাই, ওই ধরনের আশঙ্কা থাকে।
জি,
সেই ক্ষেত্রে আমি বলবো একটা টেকসই ফ্রিজ যদি কিনতে চান ওয়ার্লপুলের এই মডেলটা দেখতে পারেন। এটা দুইশো ছত্রিশ লিটারের মধ্যে, এটা fifty percent deep, fifty percent normal, chromium স্টিলের ফ্রিজ। হ্যাঁ, প্রতিটা ফ্রিজের সাথে আপনি পাচ্ছেন আলাদা একটা বাস্কেট, যেখানে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর দুইশো ছত্রিশ লিটারের ফাইভ স্টার রেটিং করা এই ফ্রিজটার রেগুলার রেট হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এইটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার একশো বাইশ টাকা আসে, বত্রিশ হাজার একশো টাকা দিলেই হবে।
বত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার একশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে ওয়ার্লপুলের ক্রোমিয়াম স্টিল এই মডেলটি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটা পাচ্ছি এ দুইশো ছত্রিশের স্টিল ওয়ান এক্স, এটাও কিন্তু আমাদের ওয়ার্লপুলের হটকেক বলতে পারেন।
হটকেক
হ্যাঁ, মানে প্রাইসের দিক থেকে আমি বলবো সেরা একটা fridge.
এবং কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, ভিতরের সাইজ তো একই নাকি?
হ্যাঁ, যাদের বাজেট তিরিশ থেকে বত্রিশের মধ্যে আমি বলবো এই ধরনের ফ্রিজ বাসায় রাখলে আপনার মানে বাসার লুকটাও ভালো হবে এবং ব্লার হ্যাঁ গ্লোবাল একটা ফ্রিজ পাচ্ছেন আপনি অল্প প্রাইসের মধ্যে।
স্ট্যান্ডার্ড কালার।
এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। হোলসেল ইলেকট্রোবিডিতে এটা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আপনাদের জন্য আমরা রাখতেছি একত্রিশ হাজার তিনশো টাকা। একত্রিশ হাজার তিনশো টাকায় পাচ্ছেন Whirlpool-এর গ্লোবাল ব্র্যান্ডের একটা স্টিল ওয়ান এক্সের fridge. নাইম ভাই, এরপরে আমরা আসতেছি আরেকটা হটকেক দেখানোর জন্য। Whirlpool-এর সবগুলোই বলতে গেলে হটকেক, হ্যাঁ, মানে সবগুলোই এত এত পপুলার, Demanding model, মানে এগুলো আসলে মানে কোনোটা চেয়ে কোনোটা কম না।
demanding model.
হ্যাঁ, এটা কিন্তু দুইশো ছত্রিশের মিরর, মানে এই মিরর fridge টা এত সুন্দর গর্জিয়াস, বাসায় কোনো ড্রেসিং টেবিল বা আয়না লাগবে না, আপনি সামনে দাঁড়ালে একদম স্বচ্ছ আমাকে দেখা যাচ্ছে ভিডিওতে, আমি জানি না কেমন দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার, হ্যাঁ ক্রিস্টাল ক্লাস, একদম মিররের মতো দেখাচ্ছে।
আচ্ছা, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে মিরর।
এবং এর ইনভার্টার টেকনোলজি, ফাইভ স্টার রেটিং করা, মাঝখানে একটা ক্রোমিয়াম স্টিল, সুন্দর একটা নিকেলের একটা বর্ডার করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর টেকসই fridge এগুলা।
মিরর গুলো ইনভার্টার হয়। ছত্রিশ
দুশো ছত্রিশের উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
ডিপ এবং নর্মাল দুইটাই ফিফটি ফিফটি হওয়াতে আপনি সুন্দর মতো আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এই fridge টার রেগুলার রেট হচ্ছে আপনার আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা।
ওকে,
এটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনাদের জন্য সাঁইত্রিশ হাজার দুশো সাতচল্লিশ টাকা আসে, সাঁইত্রিশ হাজার দুশো টাকা।
সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
সাঁইত্রিশ হাজার দুশো টাকা পাচ্ছেন দুইশো ছত্রিশের মিরর ইনভার্টার টেকনোলজির fridge টা।
আচ্ছা,
এরপরে পাচ্ছেন দুইশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক আমাদের কাছে আরেকটা হট মডেল। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হালকা মানে ঝুড়ি সিস্টেম আছে, মানে হালকা গ্লেজি ভাব আছে এবং ফাইভ স্টার রেটিং করা, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন প্রতিটা fridge এর সাথে, এবং নিকেল করা আছে, হ্যাঁ নিকেলের বিট দেওয়া আছে।
ওকে, নিকেলের বিট দেওয়া আছে, একটা ডিজাইন করা আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। ইতিমধ্যে আমাদের সাথে আমাদের একশো ক্রস করেছে ডিলার। যারা ঢাকার বাইরে থেকে আমাদের সাথে আরও প্রোডাক্ট নিতে চাচ্ছেন ডিলার প্রাইসে বা ডিলার হিসাবে যোগ দিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার রেগুলার রেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এটা ভাইরাল অফার, এটাও থাকতেছে দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক।
আমি যদি ছত্রিশ এখন শেষ সেগমেন্ট, এখন আমরা কোথায় যাব?
এখন টু ফিফটি সেভেন, এটা হচ্ছে একটু বড় সাইজ যারা নেবেন দুইশো সাতান্ন লিটার, তাদের জন্য এই fridge টা দেখতে পারেন, দুইশো সাতান্ন লিটার। হ্যাঁ, এটাও ক্রিস্টাল ব্ল্যাক।
আচ্ছা,
এটাও আমাদের মানে যারা মিডিয়াম, মানে আমার ফ্যামিলিটা অত বড় না অত ছোট না, মাঝারি সাইজের ফ্যামিলি, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট একটা চয়েস হবে। হ্যাঁ
এই দুশো সাতান্ন
হ্যাঁ দুশো সাতান্ন, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি, দুইটাই ফিফটি ফিফটি ক্যাপাসিটি। আর আমাদের প্রতিটা fridge ই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল। কেউ যদি একটা পণ্য Wholesale Electro BD তে প্রুভ করতে পারে এটা অথেন্টিক না বা অরিজিনাল না, আমরা তাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি দশ লক্ষ টাকা পুরস্কার থাকবে any time, Any time আপনি আসতে পারেন, প্রুভ করতে পারলে দশ লক্ষ টাকা পাবেন।
any time. আচ্ছা
ঠিক আছে, তো আমরা ওইভাবেই পণ্যগুলো বিক্রি করি, hundred percent authentic, hundred percent original, এই দিক থেকে নিশ্চিত থাকতে পারবেন। এবং সাথে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসটা পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতান্ন, এটা সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট করে এটা পঁচিশ পার্সেন্ট দিয়ে আসবে ছত্রিশ হাজার সাতশো টাকা। মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন দশ দিনের দোকান খালি অফার কুরবানির ঈদের উপলক্ষে, এটা ঈদুল আজহা উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার প্রাইস।
এরপরে পাচ্ছেন ভাই দুইশো সাতান্ন মিরর, সবচাইতে হট কালেকশন বলবো ফিফটি সেভেনের, হ্যাঁ ক্রিস্টাল, হ্যাঁ মিরর, এটা মিরর ইনভার্টার টেকনোলজি।
মিডিয়াম সাইজ
আর মিররের প্রতিটা ফ্রিজে কিন্তু ইনভার্টার হবে, হ্যাঁ।
ইনভার্টার হবে।
এবং এটারও সেম, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি হওয়াতে আপনি সুন্দর মতো ভাই ইউজ করতে পারবেন, একদম সুন্দর সাইজ এটা, ঠিক আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই একান্ন হাজার একশো নব্বই টাকা। আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে ঈদুল আজহা উপলক্ষে এটা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার দুইশো টাকা।
উনচল্লিশ হাজার,
উনচল্লিশ হাজার দুইশো টাকায় পাচ্ছেন টু ফিফটি সেভেনের এই হট কেকটি, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা,
এরপরে আমরা আরেকটু বড় সেগমেন্ট, যাদের একটু বড় লাগবে, টু সেভেন্টি এইট, মানে আমার আটাত্তরের সবচেয়ে বড় সাইজটা, মানে এটা হচ্ছে আমাদের টু সেভেন্টি এইটের সবচেয়ে প্রিমিয়াম এবং বিগ সাইজের fridge টা, এক্সক্লুসিভ, হ্যাঁ এক্সক্লুসিভ সেগমেন্ট, ক্রিস্টাল ব্ল্যাক ভাই, কালারটা খুবই সুন্দর এবং ডিপের সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, এক দুই তিন চারটা কম্পার্টমেন্ট আছে।
দুইশো আটাত্তর এক্সক্লুসিভ যে সেগমেন্ট, ঠিক আছে। মাশাআল্লাহ, আপনার অনেক বড়,
এবং নর্মালটাও দেখেন হিউজ জায়গা আছে, নর্মাল এবং ডিপে আপনি হিউজ জায়গা। প্রতিটা ফ্রিজের সাথে এক দুই তিনটা করে ডিমের খাঁচি পাচ্ছেন এবং উপরে হানি কম্ব ইউজ করা হচ্ছে, যে কারণে আপনার খাবারের মান ফ্লেভার খুব ভালো থাকবে, ঠিক আছে। আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ঈদুল আজহা উপলক্ষে অফার রাখতেছি, এটা আটত্রিশ হাজার বারো টাকা আসে, মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
আটত্রিশ হাজার টাকা দশ দিনের অফার।
আটত্রিশ হাজার টাকা এই দশ দিনের দোকান খালি করা অফার পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা সেভেন্টি এইটের মধ্যে সবচাইতে টপ ক্লাস মিররের মধ্যে যেটা big size plus mirror plus মানে মানে twenty five percent discount, super premium quality.
মানে super premium quality নাকি ভাইটা?
দেখেন এটার কোয়ালিটিটা হাতে ধরলে ভাই আপনি এত সুন্দর লাগে, মানে আপনি যদি সামনাসামনি fridge টা এটা এভাবে হাত রাখেন, মানে হ্যাঁ মানে ফিল করতে পারবেন একটা প্রিমিয়াম টেকনোলজি ফ্রিজে কতটা প্রিমিয়াম হলে এরকম হয়।
কাস্টমার সরাসরি এসে দেখে হ্যান্ড ফিল করলে।
হ্যাঁ দুশো আটাত্তরের এটা, এটা মিরর, এটা মিররটা এক দুই তিন চারটা কম্পার্টমেন্ট এটা তো, এবং নিচের মধ্যেও আপনি চারটা কম্পার্টমেন্ট পাবেন, এক দুই তিন চারটা কম্পার্টমেন্ট।
আচ্ছা, এটা দুশো আটাত্তর ক্রিস্টাল মিরর, মিরর এটা। আচ্ছা
হ্যাঁ, এবং সাইডে কিন্তু এক দুই তিন চার পাঁচটা পকেট আছে, বিশাল সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, এবং সাথে প্রতিটা ফ্রিজের আপনার এখানে বক্স দেওয়া আছে, পাঁচ থেকে সাত কেজি খাবার স্টোর করতে পারবেন আপনি, সরি শাকসবজি, হ্যাঁ শুকনা খাবার স্টোর করতে পারবেন।
করতে পারবে শুকনা খাবার।
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইসে এটা আসবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পাচ্ছেন হোলসেল ইলেকট্রোবিডিতে দুইশো আটাত্তরের মিররের এই ফ্রিজটি।
ঢাকার মধ্যে কোনো শোরুম এই দামে দিতে পারবে না।
আর চ্যালেঞ্জ করে বলতেছি যে এই প্রাইস সারা বাংলাদেশে আর কোথাও নাই, শুধুমাত্র হোলসেল ইলেকট্রোবিডির একমাত্র শাখা মিরপুর ষাট ফিট শাখায় আসলেই এই প্রাইসটা পাবেন, অন্য কোনো শাখাতে এই প্রাইসে দেওয়া সম্ভব না। নাইম ভাই, এরপরে আমাদের ওয়ার্লপুলের নো ফ্রস্টের যেটা হট কেক, হ্যাঁ সেটা দেখাচ্ছি, আসেন।
আচ্ছা
এটা হচ্ছে নো ফ্রস্টের ক্রিস্টাল ব্ল্যাক, শুধুমাত্র একমাত্র এই ফ্রিজটাতেই নো ফ্রস্টের ক্রিস্টাল ব্ল্যাক ডিজিটাল ইনভার্টার হয় এবং ফাইভ স্টার রেটিং করা, ফুললি নন ফ্রস্ট, দুইশো পঁয়ষট্টি লিটার এবং মডেল নাম্বারটা হচ্ছে two seventy eight G D L crystal black, litre হচ্ছে দুইশো পঁয়ষট্টি, সবচেয়ে বড় সাইজ এটাই ওয়ার্লপুলের নন ফ্রস্টের। হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
ডিপ এবং নর্মালে হিউজ জায়গা আছে। নর্মালটা অনেক বড় কম্পারেটিভলি, ডিপটা একটু ছোট হবে, তবে হ্যাঁ ছোট হয়।
নন ফ্রস্টের এরকম একটু ছোটই হয়,
তবে এই যে এভরিডে ফ্রেশ অপশনটা, এটা কিন্তু আপনি চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো।
চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবার রিজার্ভ করে রাখতে পারবেন, মাছ মাংস একদম এনে রাখতে পারবেন, নষ্ট হবে না। এবং এই নিচে যে কম্পার্টমেন্টগুলো আছে, এই কম্পার্টমেন্টগুলোয় আপনি নর্মাল ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এটার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অ্যাক্টিভ ডিও আছে, যে কারণে আপনার ডিপ এবং নর্মাল মানে একটা স্তরের খাবারের ফ্লেভার একটা স্তরে যাবে না, মানে গন্ধ ছড়াবে না, ঠিক আছে।
আচ্ছা।
এবং এটার ভিতরের যে প্লাস্টিকটা ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যে কারণে এই প্লাস্টিকগুলোর মান কোয়ালিটি সবসময় বরাবর এ গ্রেড পাবেন।
আচ্ছা
হ্যাঁ, এবং উপরে সিলিকা জেল দেওয়া আছে। সিলিকা জেলের কাজ হচ্ছে তিন মাস পর্যন্ত খাবারের কোনো আষ্টে গন্ধ আসবে না এবং ফ্রেশ রাখবে। হ্যাঁ, আর এই ক্রিস্টাল ব্ল্যাক, এটার রেগুলার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার আটশো নব্বই টাকা।
ঠিক আছে,
আমরা আফটার ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট, এটা আমাদের কুরবানিদের মানে শোরুম খালি করার অফার দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার সাতশো টাকা ভাইয়া।
উনপঞ্চাশ হাজার সাতশো টাকা।
উনপঞ্চাশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন ওয়ার্লপুলের দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক। এটা মডেল দুইশো আটাত্তর, লিটার হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার, নো ফ্রস্টের, ফুললি নন ফ্রস্ট। নাইম ভাই, এরপরে আমরা কিন্তু আরেকটা ব্র্যান্ড আপনাদের পরিচয় করেছি, হাইসেন্স। এটা কিন্তু নতুন করে হয়তো বা অনেকেই চিনেন, মানে জানেন না যে এই হাইসেন্সটা হাইসেন্সটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে অনেক চলে।
হাইসেন্স।
হ্যাঁ, ইউরোপের একটা মানে নাম করা ব্র্যান্ড হচ্ছে হাইসেন্স।
আচ্ছা,
এই হাইসেন্সের প্রোডাক্টগুলোর কোয়ালিটি মান একেবারেই আলাদা। যাদের মানে ওয়ার্ল্ড ক্লাস ফ্রিজ প্রয়োজন, গ্লোবাল একটা ফ্রিজ কিনবেন, তারা হাইসেন্স ফ্রিজগুলো দেখতে পারেন। এটা হচ্ছে হাইসেন্সের দুশো ছত্রিশ লিটার ডিজিটাল ইনভার্টার প্রো। হ্যাঁ
প্রো
হ্যাঁ, এটার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
অনেকটা ওয়ারপুলের মতোই লাগে।
অনেকটা ওয়ার্লপুলের মতো ডিজাইনটা দেখতে, কিন্তু কোয়ালিটি একদম কাছাকাছি ওয়ার্লপুলের। হ্যাঁ, সেম সেমই হবে।
আচ্ছা,
ফ্রিজিং জোন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। খুবই সুন্দর ক্যাটাগরি। বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং দুই বছরের আফটার সেল সার্ভিস হাইসেন্সের ফ্রিজগুলোতে পাচ্ছেন। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে এটা আপনাদের জন্য রাখবো মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ, ছত্রিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে হাইসেন্সের দুইশো ছত্রিশ লিটারের ইকো ইনভার্টার এই ফ্রিজটি। এরপরে আমরা দেখাচ্ছি হাইসেন্সের দুইশো সাতাত্তর লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে নিচে উপরে ডিপ এবং নিচে নর্মাল। হ্যাঁ, না ডয়ার না, উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
ড্রয়ার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর, মানে ফিফটি ফিফটি। দেখেন উপরে ডিপের কম্পার্টমেন্টে অনেক জায়গা আছে, নর্মাল অনেক জায়গা আছে, ফিফটি ফিফটি ক্যাপাসিটি, খুবই সুন্দর।
আচ্ছা, দুইশো সাতান্ন না
হ্যাঁ, দুশো দুইশো সাতাত্তর লিটার, টু সেভেন্টি সেভেন লিটারটা।
সাতাত্তর লিটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং ইকো ইনভার্টার টেকনোলজি লেখাই আছে সবগুলা। একদম ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের মধ্যে একটা সাদা সিলভারের একটা ডিজাইন করছে, গ্লাসের মধ্যে ইনভার্টার প্রো লেখা, ঠিক আছে। হাইসেন্স ব্র্যান্ডটা হচ্ছে হাইসেন্স।
হাইসেন্স
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ভাইয়া ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আফটার ডিসকাউন্ট প্রাইস এটা আসবে আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
মাত্র উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন হাইসেন্সের দুইশো সাতাত্তর লিটারের এই fridge টি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইসেন্সের আরেকটা মানে হট কেক, এটা নিচে ডিপ, মানে সাধারণত এই ধরনের fridge এ নিচে ডিপ পাওয়া যায় না, এই জন্য আমি বলছি হট কেক।
ড্রয়ার সিস্টেম
এটা নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, দুইশো সত্তর লিটার, এটাও ইনভার্টার টেকনোলজি এবং ইকো ইনভার্টার। হ্যাঁ, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। উপরের পার্টটা সম্পূর্ণ নর্মাল পার্ট এবং নিচের পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্ট। হ্যাঁ, ডিপের ড্রয়ার, আপনি চাইলে এই ড্রয়ারগুলো ছাড়াও ইউজ করতে পারবেন। কেউ যদি চায় যে আমি ভাই ড্রয়ার ইউজ করবো না, দেখেন সেলফ দেওয়া আছে, সেলফ সিস্টেম করা আছে, সেলফ দিয়ে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। চারটা ড্রয়ার আছে, হ্যাঁ, প্রতিটা fridge এ চারটা ড্রয়ার। তো এই fridge টাও আমি বলবো যারা ড্রয়ার ফ্রিজ খুঁজতেছেন একটা ভালো ব্র্যান্ডের মধ্যে বেস্ট একটা হবে, মানে হাইসেন্সের এই fridge টা গ্লোবাল একটা ব্র্যান্ড। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আমাদের সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন দুইশো সত্তর লিটারের হাইসেন্সের এই গ্লোবাল fridge টি।